আসসালামু আলাইকুম, শাওমি প্রেজেন্টস স্পোর্টস টকে সকলকে আমন্ত্রণ। 2022 বিশ্বকাপের মরক্কো দল থেকে বাংলাদেশ আসলে কি শিক্ষা নিতে পারে? তার আগে একটা বিষয় বলতে হয় যে আমাদের ক্রীড়াঙ্গনে একটা খুব আপত্তিজনক শব্দ প্রচলিত আছে, তা হচ্ছে প্রবাসী ফুটবলার। দেখেন, লিওনেল মেসি সারা জীবন বার্সেলোনায় খেলেছেন, এখন তিনি ইন্টার মায়ামিতে খেলছেন। এখন আর্জেন্টাইনরা যদি মনে করে যে লিওনেল মেসি একজন প্রবাসী ফুটবলার, তাকে সেইভাবে ট্রিট করে, তাহলে কিন্তু ব্যাপারটা আসলে হয় না। তাকে কখনোই কেউ প্রবাসী ফুটবলার হিসেবে ট্রিট করে নাই। বা যারা ধরেন ব্রাজিলের সাপোর্টার আছেন, নেইমার একটা সময় বার্সেলোনায় খেলেছেন, তারপর তিনি সৌদি আরবে গেছেন, দেন তিনি সান্তোসে ব্যাক করেছেন। এখন নেইমারকে কি কেউ প্রবাসী ফুটবলার বলে আখ্যায়িত করে ব্রাজিলে? বিষয়টা কিন্তু সেরকম না। আপনি রোনালদো নাজারিওর কথা চিন্তা করেন, বার্সেলোনায় খেলেছেন, রিয়াল মাদ্রিদে খেলেছেন, এখন তাকে কি প্রবাসী ফুটবলার বলে কনসিডার করে ব্রাজিলিয়ানরা? বা ক্রিশ্চিয়ানো রোনালদোকে কি আসলে পর্তুগালের মানুষজন প্রবাসী ফুটবলার বলে আখ্যায়িত করে? বিষয়টা সেরকম না। এখন 2022 বিশ্বকাপের মরক্কো দলটার এক্সাম্পলটা আমি আসলে কেন দিলাম, আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে সেই স্কোয়াডে যে 26 জন ফুটবলার ছিলেন, সেই 26 জন ফুটবলারের মধ্যে 14 জন ফুটবলার আসলে ইউরোপে জন্মেছেন এবং ইউরোপের এমন এমন দেশে, জার্মানি, স্পেন, বেলজিয়াম, এই সমস্ত দেশে তারা জন্মেছিলেন। এখন ওই সমস্ত ফুটবলাররা তারা কিন্তু চাইলে হয়তো বা জার্মানি, স্পেন বা বেলজিয়াম ওই ইউরোপিয়ান কান্ট্রিগুলোর লাক্সারিটা অ্যাভেল করতে পারতেন, বাট সেই ফুটবলাররা আলটিমেটলি অনেকাংশে আমরা জানি যে তাদের ফ্যামিলির সঙ্গে তাদের একটা ইমোশনাল কানেকশন, ইমোশনাল বন্ডিংয়ের জায়গা আছে এবং মোটামুটি ফ্যামিলির টানেই তারা মরক্কো ন্যাশনাল টিমের হয়ে খেলার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। এবং মরক্কো টিমে খেলার এই যে সিদ্ধান্তের জায়গাটা, ডেফিনেটলি তারা অনেক বড় এক্সপোজার থেকে তাদের নিজস্ব যে দেশ মরক্কো, সেই দেশের হয়ে খেলতে চাওয়াটা এটা একটা স্যাক্রিফাইসের জায়গায় ছিল এবং সেটাকে তারা এমন একটা স্টেজে নিয়ে গেছেন যেটা আলটিমেটলি অনেকের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্তের জায়গা। সো আলটিমেটলি এই যে ফুটবলাররা যারা জার্মানিতে, স্পেনে বা বেলজিয়ামে জন্মেছেন, মরক্কোর অধিবাসীরা বা মরক্কোর ফুটবল ফেডারেশন যদি তাদেরকে চিন্তা করতো যে এটা তো প্রবাসী ফুটবলার, এখন তাহলে কিন্তু আলটিমেটলি বিষয়টা একটা বৈষম্য তৈরি করতো, একটা ডিসক্রিমিনেশন তৈরি করতো। বা মরক্কোর পেপার পত্রিকাগুলোতে বা গণমাধ্যমে যদি এরকমভাবে আসতো যে এরা তো প্রবাসী ফুটবলার, এখন ব্যাপারটা কিন্তু আসলে সেরকম না। Football is an open game. কিংবা আপনি ক্রিকেটের কথা যদি চিন্তা করেন, যদি এরকম কিছু থাকে যে অন্য কোনো একটা দেশের লিগে আমাদের দেশের কোনো একজন ক্রিকেটার তিনি ভালো করছেন, তিনি হয়তোবা প্রবাসী হিসেবে সেখানে থাকেন, বাট তার যদি পটেনশিয়ালিটি থাকে তিনি কেন সেটা বাংলাদেশের হয়ে খেলতে পারবেন না? এই জায়গায় তো কোনো সমস্যা আসলে কোনো কিছু নেই। ফুটবল বিশ্বে এই জায়গাটা অনেক বেশি মাত্রায় প্রচলিত এবং আপনি যদি চিন্তা করেন যে এই মরক্কোর প্লেয়ারদের মধ্যে আমি তো বললাম যে জন্মেছেন তারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে, কিন্তু ওই 2022 বিশ্বকাপের স্কোয়াডে ওই কারেন্ট স্কোয়াডের কত প্লেয়ার আসলে ইউরোপে খেলতেন আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আমরা যদি একটু তালিকাটা আপনাদেরকে দেখাই, একদম স্টার্টিং ফ্রম তাদের গোলরক্ষক ইয়াসিন বোনো। ইয়াসিন বোনো তিনি সেভিয়ার হয়ে খেলতেন।
আমরা যদি চিন্তা করি সেই জায়গাটা নায়েফ আগুয়ার্ড তিনি ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের হয়ে খেলতেন, কিংবা আশরাফ দারি স্টেড ব্রেস্টের হয়ে খেলতেন, আশরাফ হাকিমি তার ব্যাপারে আমরা জানি পিএসজির হয়ে তিনি খেলতেন, জাওয়াদ এল ইয়ামিক তিনিও স্পেনে খেলতেন, নাসের মাজরুই তিনি খেলতেন বায়ার্ন মিউনিকের হয়ে। আপনারা তালিকাটা দেখতে পাচ্ছেন। ফিওরেন্তিনার হয়ে আমরাবাত তিনি খেলতেন, বেশ ভালো মধ্যমাঠে দুর্দান্ত পারফরমেন্স তিনি করেছেন, তার পারফরমেন্স আমরা মুগ্ধ হয়েছি গেল ফিফা ওয়ার্ল্ড কাপে। এবং তালিকাটা দেখতে পাচ্ছেন আসলে সেই জায়গাটায় কত কত ফুটবলার, সেভিয়ার আরও একজন ফুটবলার ইউসুফ আল নেসরি, তিনিও সেভিয়ার হয়ে খেলতেন। আমার মনে আছে ডিএলএস গেম যখন খেলতাম আমার আইকন প্লেয়ার বা স্টার প্লেয়ারটা আসলে তিনিই ছিলেন, এই কারণে তার কথাটা সবচেয়ে বেশি আমার মনে আছে। হাকিম জিয়েচ তিনি চেলসির হয়ে তিনি সেই মৌসুমটা খেলেছিলেন। সো আপনি আলটিমেটলি যদি খেয়াল করে দেখেন যে এখন এই যে প্লেয়াররা, একটা ভাস্ট অ্যামাউন্ট অফ প্লেয়ার্স যারা ইউরোপিয়ান লিগেই খেলেন বা তারা জন্মেছেন ধরেন ওই সমস্ত কান্ট্রিতে কিংবা চলে গেছেন একটা স্টেজ পরে সেই সমস্ত দেশেই থাকতেন, এখন ওই সমস্ত প্লেয়ারদেরকে কিন্তু আলটিমেটলি মরক্কো প্রবাসী বলে সম্বোধন করে নাই বা প্রবাসী বলে কনসিডার করে নাই, সেটা এক ধরনের একটা বৈষম্যতা অবশ্যই তৈরি করে। এখন ওই দলটাই আলটিমেটলি একটা ইতিহাস কিন্তু তৈরি করেছে এবং একটা ইতিহাস যখন তৈরি করেছে সেটা কিন্তু পরবর্তী প্রজন্মের জন্য একটা পাইপলাইনও খুলে দিয়েছে। এখন ওই জায়গাটায় যদি সত্যিকারের অর্থে আমরা একটু উদার হই, আমরা যদি একটু উদারভাবে চিন্তা করি, তাহলে কিন্তু আমাদের দেশের ফুটবলেরও একটা বড় ধরনের সম্ভাবনার জায়গাটা আমরা তৈরি করতে পারি। এখন মরক্কো যদি চিন্তা করতো যে শুধুমাত্র মরক্কোর লিগে খেলেন এরকম ফুটবলারদেরকে দিয়ে আমরা আলটিমেটলি খেলবো, তাইলে পরে মরক্কোর ফুটবল এই পর্যায় পর্যন্ত আসতে পারতো না, যে চমকটা তারা আসলে গত বিশ্বকাপে দেখিয়েছে, ওই আপগ্রেডেশনটা বা ওই আপলিফটটা, এই আপলিফটটা আসলে হতো না। তো এই জায়গাটাই খুব গুরুত্বপূর্ণ যে আপনি আসলে কিভাবে নিচ্ছেন। আমার কাছে সবার আগে যেটা মনে হয় যে মানসিকতার পরিবর্তনের মধ্যে আমাদের এই প্রবাসী ফুটবলার টার্মটাই বন্ধ করে দেওয়া উচিত। কারণ আপনি এখন মানে প্রবাসী বলছেন, তার মানে একটা ডিসক্রিমিনেশন তৈরি করে দিচ্ছেন। আপনি যদি নর্মালি চিন্তা করেন যে আমাদের প্রবাসী যারা আছেন, যারা দেশের বাইরে থাকেন, তারা যে পরিমাণ রেমিটেন্সে দেশের প্রতি কন্ট্রিবিউটটা করছেন, সেই কন্ট্রিবিউটটাকে আপনি যদি আলাদা প্রবাসী কথাটা বলে আপনি যদি তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দেন, তাইলে পরে তো জিনিসটা আসলে হলো না। তারা বাইরে গিয়ে কাজ করছেন বাট দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন, তাদের কন্ট্রিবিউশনের জায়গাটা অন্য অনেকের চাইতেই বেশি। এখন এটা কিন্তু তাদের একটা স্যাক্রিফাইসের জায়গাটা, তারা কিন্তু একটা স্যাক্রিফাইস করে নিজেদের লাইফ স্যাক্রিফাইস করে, হ্যাঁ উন্নত জীবনের আশায়, পরিবারকে উন্নত প্রতিশ্রুতি দেওয়ার আশায় বা উন্নত ভবিষ্যৎ দেওয়ার আশায় তারা বাইরে অবস্থান করছেন, বাট দিন শেষে দেশের ইকোনমিতেও তারা একটা অবদান রাখছেন। সো তাদেরকে যদি আমরা ওইভাবে আপন করে নিতে পারি, তাহলে আমাদের দেশের ফুটবলার যারা হয়তো বা বাংলাদেশি বংশোদ্ভূত, বাইরে জন্মেছেন, বাবা মা বাংলাদেশি ছিলেন, দিন শেষে তাদের রুটটা তো আসলে বাংলাদেশে, তাদের রুটটা বাংলাদেশে, এবং সেই রুটটা বাংলাদেশ থেকে তারা যদি আলটিমেটলি ওই জায়গাটার লাক্সারিটাকে স্যাক্রিফাইস করে এখানে এসে খেলতে চান, এটাকে আমাদের সানন্দে গ্রহণ করা উচিত এবং সানন্দে গ্রহণ করে এই জায়গাটাকে আসলে অনেক বেশি মাত্রায় কদর করা উচিত। কারণ এখন যদি আপনি আলটিমেটলি ধরেন কোনো একজন প্লেয়ারকে ডিমোরালাইজ করে দিলেন, সেটা আগামীতে অন্যান্য প্লেয়ারদের উপরও কিন্তু ইম্প্যাক্ট ফেলতে পারে। অর্থাৎ অন্যান্য প্লেয়াররা যারা হয়তোবা ইউরোপের কোনো একটা দেশে কোনো একটা ক্লাবে, সেটা থার্ড ডিভিশন হোক বা সেকেন্ড ডিভিশন হোক বা ফোর্থ ডিভিশন হোক, তারা ফুটবল খেলছেন, যারা হয়তোবা চিন্তা করেছেন ওকে আমি এখান থেকে যা শিখেছি আমি সেটা বাংলাদেশের জন্য কন্ট্রিবিউট করতে চাই, সেটা কিন্তু অদূর ভবিষ্যতে সেই ইয়াং জেনারেশনটা সেই আগ্রহটা আর পাবে না। তো এটা খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে আপনি একটা জেনারেশনের পাইপলাইনকে কিন্তু আলটিমেটলি বন্ধ করে দিতে পারেন, যে জেনারেশনের পাইপলাইনটা ইন সাম সেন্স গ্রো করা শুরু করবে বা করছে। হ্যাঁ, একটা ইন্ডিভিজুয়াল ক্যারেক্টার অনেক কিছু ম্যাটার করে। হামজা চৌধুরী বাংলাদেশের জার্সিতে যদি খেলেন, সেটা ডেফিনেটলি বিশ্বের যে কোনো প্রান্তে, বেলজিয়াম বলেন, জার্মানি বলেন, ফ্রান্স বলেন, ইটালি বলেন, সেখানকার থার্ড ডিভিশন বা ফোর্থ ডিভিশনে যদি কোনো বাংলাদেশি ফুটবলার থাকেন, বাংলাদেশি বংশোদ্ভূত, তার মধ্যেও সেটা একটা পজিটিভ ফ্যাক্টর হিসেবে কাজ করবে যে ওকে আমিও বাংলাদেশের হয়ে খেলতে চাই, হামজা চৌধুরী সেই জায়গাটা খেলে গেছেন। তো ওই জায়গাটাকে আসলে কদর করাটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা বিষয় আমার কাছে মনে হয় যে এই প্লেয়ারদের একটা অ্যাডভান্টেজের জায়গাটা হচ্ছে যে তারা তো ডেফিনেটলি বড় দেশগুলোর বা ইউরোপিয়ান বিগ ফুটবল নেশনগুলোর ইনফ্রাস্ট্রাকচারটা দেখে এসেছেন। সো ওই ইনফ্রাস্ট্রাকচারটা তারা কিন্তু এখানে কন্ট্রিবিউট করতে পারেন। তারা সেই কন্ট্রিবিউশনের জায়গাটা অন্তত আইডিয়া শেয়ারিংয়ের জায়গা থেকে হলেও ওই সমস্ত দেশে তারা কি দেখেছেন, একটা প্লেয়ারের লাইফস্টাইল কেমন থাকে, এই শেয়ারিংগুলোও কিন্তু আসলে করা সম্ভব। সো সব কিছু মিলিয়ে আমি কেন মরক্কোর 2022 বিশ্বকাপের দলটার এক্সাম্পলটা দিয়েছি, কারণ ওই দলটা আলটিমেটলি তাদের ম্যাক্সিমাম প্লেয়ারই থাকে ইউরোপে, অনেক প্লেয়ার, 14 জন প্লেয়ার বললাম যে জন্মেছেন তারা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে, বাট দিন শেষে তারা মরক্কোর হয়ে যখন খেলেছেন তখন মরক্কো তাদেরকে ওন করেছে এবং তারাও মরক্কোকে ওন করেই তারা সেই জায়গাটা খেলেছেন। তো এটা আরেকটা জেনারেশনকে কিন্তু আলটিমেটলি অনেক বেশি মাত্রায় মোটিভেট করে, যেটা খুব গুরুত্বপূর্ণ। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।